নমস্কার, রূপা কিচেনে সবাইকে স্বাগত। আজকে চলে এসেছি আমি মাঠে, ফুলকপি মাঠে। দেখতেই পাচ্ছেন আপনারা, আমি ফুলকপি নিতে এসেছি। তো ফুলকপি কেটে বাড়ি নিয়ে যাই, আজকে ফুলকপির একটা নতুন রেসিপি তৈরি করব, আপনারা দেখতে থাকুন। ভালো লাগলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো আগে ফুলকপি কেটে নিই আমি। আমি বলবো না। তো আমি কপি মাঠে চলে এসেছি, এবার কপি কাটবো। এই যে কপি, কি সুন্দর কপি হয়েছে, এটা কাটি আমি। এইটা কাটবো। হয়ে গেছে কপি কাটা। তো চলে এসেছি এই ফুলকপি নিয়ে। এ দেখুন কত বড় ফুলকপি। আমি এই ফুলকপির ডান্টিগুলো ভেঙে রেখে দেবো, এগুলো দিয়ে হবে ডাটা চচ্চড়ি। তো আপনারা এবার ট্রাই করে দেখবেন, খুব ভালো লাগে খেতে। এই ডাটা দিয়ে চচ্চড়ি করতে খুব ভালো লাগে খেতে। তো এগুলো আমি ছাড়িয়ে রেখে দেবো। অনেক বড় বড় না ফুলকপিগুলো, বাবা। তো এই ডাটা চচ্চড়ি রেসিপিটা আমি অন্য একদিন দেখাবো আপনাদের সাথে, শেয়ার করবো অবশ্যই। তো চলে এসেছি ফুলকপি নিয়ে রান্না করতে। তো ফুলকপির আজকে কী রেসিপি করছি আপনারা একটু দেখবেন, পাশে থাকবেন, দেখতে থাকুন। আমি এখন ফুলকপিটা কেটে নেবো, কেটে গরম জল বসিয়ে দিচ্ছি এদিকে। তো গরম জলটা হয়ে গেলে আমি ফুলকপিটা গরম জলে একটু ভিজিয়ে নেবো, কারণ যদি এর ভেতরে কোনো পোকামাকড় থাকে সেটা বেরিয়ে যাবে গরম জলে দিলে।
গরম জল হয়ে গেছে। গরম জলে এবার আমি ফুলকপি আলুটা একটু ভিজিয়ে নিয়েছি, দু মিনিটের মতো এটা ভিজিয়ে ভিজানো থাকবে, তারপরে আমি এটা তুলে নেবো। তো ফুলকপিটা গরম জলে ভিজিয়ে রাখার পর আমি ঠান্ডা জলে এবার ভালো করে ধুয়ে নিয়েছি। এবার আমি ফুলকপি আলুটা একটু আলাদা আলাদাভাবে ভেজে নেবো। ফুলকপিটা লাল লাল করে ভেজে নেবো। দিয়ে দেবো একটুখানি নুন আর এক চামচ হলুদ গুঁড়ো। আমার ফুলকপি ভাজা হয়ে গেছে, এবার এটা তুলে নেবো আমি। এই তেলের ভেতরে দিয়ে দেবো আলুটা। আলুটাও ভাজা হয়ে গেছে, এটাও নামিয়ে নেবো এবার।
তো ফুলকপি আলু ভাজা হয়ে গেছে। এবার আমি লঙ্কা, তেজপাতা আর জিরে একসঙ্গে বেটে নেব। এবার এর সাথে আমি কটা আদা কুচি বেটে নেব। এবার পেঁয়াজটা বেটে নেব। এবার আমি কিছুটা পোস্ত আর কাজু বাদাম নিয়েছি, এটা আমি একসঙ্গে বেটে নেব। আর পোস্ত আর কাজু বাদাম বাটা হয়ে গেছে, এটা এবার তুলে নেব। এবার আমি কড়াইতে তেল দিয়ে দেবো। এবার দিয়ে দেবো একটা তেজপাতা, লবঙ্গ, এলাচ আর দারচিনি। এবার দিয়ে দেবো কটা গোটা জিরে। এবার দিয়ে দেবো পেঁয়াজ বাটা। পেঁয়াজ পেঁয়াজটাকে লাল লাল করে একটু ভেজে নেবো, তারপরে বাকি মশলাগুলো দিতে দিতে থাকবো। পেঁয়াজটা আমি হালকা করে ভেজে নিচ্ছি, দেখুন। এবার এর মধ্যে দিয়ে দেবো আমি জিরে, লঙ্কা আর আদা বাটা।
মশলার ভেতর থেকে তেল ছেড়ে গেছে, এবার এর মধ্যে দিয়ে দেবো আমি হলুদ গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, দুটো কাঁচা লঙ্কা চেরা দিয়ে দেবো। এটাকে ভালো করে ভেজে নেবো মশলাটাকে। এবার দিয়ে দেবো টমেটো কুচি, এবার দিয়ে দেবো লবণ। লবণটা আমি একবারে দিয়ে দিলাম। আর হাফ চামচের মতো ধনের গুঁড়ি। মশলা থেকে তেল ছেড়ে এসেছে, এবার আমি মধ্যে দিয়ে দেবো ফুলকপি আর আলু ভেজে রাখা। ফুলকপি আলুটা আমি ভালো করে কষিয়ে নেবো। ফুলকপি আলুটা ভালো করে কষানো হয়ে গেছে, এবার দিয়ে দেবো জল। এবার একটু ঢাকা দিয়ে দেবো। সুন্দর গলে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো কাজু বাদাম আর পোস্ত বাটাটা। যেহেতু পোস্ত আর কাজু বাদাম দিয়েছি, ওইটা একটুখানি জাল হয়নি তরকারিটা, কাঁচা কাঁচা গন্ধ আসবে না হলে। আমার ফুলকপির ডালনা রেডি। এবার এর মধ্যে দিয়ে দেবো একটুখানি গরম মশলার গুঁড়ি, আর দিয়ে দেবো সবার শেষে এক চামচ ঘি।
এবার হয়ে গেছে, আমি এবার নামিয়ে নেব। তো এইভাবে আপনারা বাড়িতে বানিয়ে খেতে পারেন। আপনারা চাইলে ভাতেও খেতে পারেন, রুটি দিয়েও খেতে পারেন, লুচিতেও খেতে পারেন, যে যেরকম পছন্দ করেন সে সেভাবে খেতে পারেন। খুব সহজ পদ্ধতিতে বানিয়েছি আমি। ফুলকপির ডালনা তো তৈরি। রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন একটু সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো অন্য কোনো দিন অন্য কোনো রেসিপি নিয়ে আবার ফিরে আসবো। ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। টাটা।